বিবিধ ভারতী এখন শুরু হতে চলেছে চিত্রমালা। মিঠুনের যত ফ্যান সব দেখো মুসলমান, ম্যাক্সিমাম মুসলমান। ক্যা বাত ক্যা বাত করছে। বাচ্চা বাচ্চা ছেলেরা মিঠুনের ডায়লগ মুখস্থ আছে। কি বলে, জল ঢোড়াও নয়। এই হুজুর আপনি দেখেন নাকি? কি বলে, জল ঢোড়াও নয়, বালি বোড়াও নয়, জাত কেউ কি বলে, জাত গোবর, এক এক ছোবলেই ছবি। আগেকার যুগে একটু রোদ পোহাতে গেলেই কাঁধে করে রেডিওটা নিয়ে যেত, এল থ্রি ব্যাটারি দিয়া। এই ছেলেরা এল থ্রি জানে না, এল থ্রি দেখেছো? দেখুন এল থ্রি ব্যাটারি, বুঝলেন তো? বেশি এবারে এভারেডি ব্যাটারির দাম অনেক, ওই এল থ্রি ব্যাটারি মারতো ওর ভেতরে দিয়ে এরকম করে নিয়ে ঘুরিয়ে দিয়ে তুমি ধরাতে পারবে না, তোমার হাড়ে হবে না। ও যে পারে এখানে বসে আছে মাস্টার, ও ঠিক চুই চাই কুই কাই করতে করতে। বিবিধ ভারতী এখন শুরু হতে চলেছে চিত্রমালা। ঠিক ধরে কানের কাছে লাগিয়ে দিয়ে চুপ করে শুয়ে পড়ল। Don't be scared, ভয় করার দরকার নেই। এমন দেখা দেখেছো ডিস্কো ড্যান্সারকে কোথায় দিয়েছে দেখেছো, জাতির ক্যান্সার করে দিয়েছো। যত ফ্যান ম্যাক্সিমাম সব এরা, মিঠুনের যত ফ্যান সব দেখো মুসলমান, ম্যাক্সিমাম মুসলমান। ক্যা বাত ক্যা বাত করছে। বাচ্চা বাচ্চা ছেলেরা মিঠুনের ডায়লগ মুখস্থ আছে। কি বলে, জল ঢোড়াও নয়। এই হুজুর আপনি দেখেন নাকি? কি বলে, জল ঢোড়াও নয়, বালি বোড়াও নয়, জাত কেউ কি বলে, জাত গোবর, এক এক ছোবলেই ছবি। কি সর্বনাশ বলেন তো। আপনি বললেন হুজুর আপনি কোত্থেকে জানেন? আমি কোত্থেকে জানলাম? তোমাকে বকতে বলেছি, তুমি চুপ করো। আমরা হুজুর, আমাদের উপর কথা বলতে নেই, গুনাহ হবে। চোখ বন্ধ করে চলি তো, আমরা কিছু বুঝি না, ফেসবুক নেই, দেখতে পাই না। সাধু সাজলে হবে? হ্যাঁ, একটা জিনিস মানছি যে তিন ঘন্টা ধরে সেই মোবাইলে একটা ছেলেও আর একটা ছেলে দেখাতে পারবেন না তিন ঘন্টা ধরে ডেলি বই দেখে। কিন্তু আগেকার দিনে মিঠুনের যত বই এসছে ম্যাক্সিমাম দেখা হয়ে গেছে, এমন বহু মানুষ আছে, দু চারবার করে দেখা হয়েছে এমন মানুষও আছে। কথা বুঝতে পারছেন না?
সকাল বেলা এগারোটার সময় গোসল টোসল করে, ঠিক আছে, গরম ভাত খেয়ে নিয়ে চোখের চশমা দিয়ে, হ্যাঁ, গোটা শরীরে কোনো জায়গায় পাউডার নেই, এই শার্টের এখান দিয়ে সাঁকি দেখা যায় না, এখানে একটু পাউডার নিয়ে এখানে থুপে দিয়েছে, আগেকার কথা বলছি, একটু থুপে দিয়ে এখানটা খালি সাদা পাউডার দেখা যাচ্ছে। প্যান্টের এখানে ভালো করে রুমাল দিয়ে বেঁধেছে, কেন বলেন তো? সাইকেলে যাবে প্যান্টে না চেনের কালি লাগে। আশ্চর্য, আপনারা যেন লন্ডনে বাস করছেন। নূরমহলে দেখেছে, বেরিয়েছে ফের পাকিজাই দেখেছে, ফের চৈতালিতে দেখেছে। আর খালধার দিয়ে রাত্রে আসতো সাইকেল কাটতো আগে, মনে আছে? সাইকেল ছিনতাই হতো, ডাবালার ছিনতাই হতো, ওই সবজিওয়ালার ছিনতাই হতো, কি হতো না? আর ধরেছে, এই কি আছে দে মেরে ফেল দেবো। বলছে আল্লাহ আমাকে বাঁচাও। মানে সারাদিন তেরে নাম, ঠেলায় পড়ে বলে খোদার নাম। কি মহা মুশকিল, রাগ করলে হবে না গুরু। তো আজকের দিনে আমার যুবক ভাইয়েরা একটা জিনিস আমি অ্যাসিওর করতে পারি, রাত্রে যখন সই হয় আমার ওয়াজ চালিয়ে দেয়, নাহলে আব্বাসের ওয়াজ চালিয়ে দেয়, নাহলে জুনায়েদের গজল চালিয়ে দেয়, নাহলে তাবিবের ওয়াজ, নাহলে কারো না কারো কোন আলেম আমার ওয়াজ কি নাত, কথা বুঝতে পারছেন না, নাহলে গজল, ওই কানের কাছে শুনতে শুনতে ঘুমিয়ে পড়লো। ম্যাক্সিমাম মানুষ তাই করে। আর আগেকার যুগে একটু রোদ পোহাতে গেলেই কাঁধে করে রেডিওটা নিয়ে যেত, এল থ্রি ব্যাটারি দিয়ে। এই ছেলেরা এল থ্রি জানে না, এল থ্রি দেখেছো? দেখুন এল থ্রি ব্যাটারি, বুঝলেন তো? বেশি এবারে এভারেডি ব্যাটারির দাম অনেক, ওই এল থ্রি ব্যাটারি মারতো ওর ভেতরে দিয়ে এরকম করে নিয়ে ঘুরিয়ে দিয়ে তুমি ধরাতে পারবে না, তোমার হাড়ে হবে না। ও যে পারে এখানে বসে আছে মাস্টার, ও ঠিক চুই চাই কুই কাই করতে করতে বিবিধ ভারতী এখন শুরু হতে চলেছে চিত্রমালা, ঠিক ধরে কানের কাছে লাগিয়ে দিয়ে চুপ করে শুয়ে পড়ল। Don't be scared, ভয় করার দরকার নেই। আল্লাহ রাসূল বলছেন, হাদিস পাক খুলে দেখুন, ইন্নাল মুমিনা ইযা যানাবা কানাত মুত্তাকুন সাউদাউ ফি কলবিহি ফাইন তাবা ওয়াস্তাগফারা সুকিলা কলবুহু। গুনাহ তো করেছি, গুনাহ তো করে ফেলেছি। সুদ খেয়েছো? সুদ খেয়ে ফেলেছো। ভাইজান আমি একটু মাল খেতাম, ঠিক আছে খেতে। ভাইজান আমি শুকনো নেশা করতাম, শুকনো নেশা বোঝেন? গাঁজা, গাঁজা, গাঁজা খোর, ওই খাল পাড়ে বসে বটতলায় শুক শুক করে টানতো।
ভাইজান এখন কি হবে? ওই নামাজ কালাম পড়, মসজিদে গেলে মুরব্বীরা কিরম করে, খালি বলে পেছনে দাঁড়া, পাগল নাকি? তাই এবার করে আল্লাহ কিরে বলছি, ঈদের দিনে নামাজ পড়তে গেছি, সবার সাথে মিলেছে, আমার সাথে মেলে না, জানেন কেন রে? আমার না ভিতর দিয়ে কান্না এসেছে, কিন্তু কিছু বলতে পারিনি। ও চাচা মেলো ওর সাথে? না, ওর সাথে মেলা যাবে না। হ্যাঁ মেলো না, ওর সাথে মেলো না, অসুবিধা আছে। কি অসুবিধা? মাল খায়, মাল খায়, সালা মাতাল। ঈদের দিনে তো আর মদ খায়নি, আজকে তো কমসে কম মিলুন। না না, ওর সাথে মিললে আবার শরীরটা নাপাক হয়ে যাবে। শরীর তো না, শরীরটা নাপাক হয়ে যাবে। আমি আচ্ছা এদিকে আয়, কতদিন মদ খাচ্ছিস? ভাইজান চার পাঁচ বছর হবে। আমি আচ্ছা চাচা কত বছর নামাজ পড়ছেন? তিরিশ বছর নামাজ পড়ছি আলহামদুলিল্লাহ। ব্যাস, তিরিশ বছরের নামাজের ঝাঁজ গেল কোথায়? পাঁচ বছরের মাতাল ছুঁয়ে দিয়ে নাপাক করে দিল। আর তুমি তিরিশ বছর নামাজ পড়ছো, মাতালকে ছুঁয়ে পাক করতে পারলে না তো কই? তাহলে তোমার ইবাদতের ঝাঁজ গায়েব, মাতালে শেষ করে দিল এক মাতাল। আমার শরীর নাপাক হয়ে যায়, গোসল করবে, জামা পাল্টাবে, কিন্তু ও তো তোমারই ভাইপো, ও তো তোমারই পাড়ার ছেলে, ও তো তোমারই ভাই, তোমারই চাচাতো ভাই, তোমারই তো আত্মীয়। তুমি যদি আজ দূরে সরিয়ে দাও তাহলে ওই ছেলেটাকে কাছে টেনে নেবে কে? তোমার মতো যদি পরেশগার মানুষেরা ওকে পাত্তা দিত, গুরুত্ব দিত, ওকে সাথে নিয়ে চা খেতে যেত, ওর বিবেক দংশন করতো না, আমি আর খাবো না। হয় ও তোমাদের পাড়া ছাড়তো, না হলে মাল ছাড়তো। কথা ঠিক বলছি না ভুল বলছি? আমরা অত্যাধিক সতী সতী ভাব দেখাতে যে গন্ডগোল। আরে যুবকেরা শুনে নাও, গাঁজা গাঁজা রয়ে যাবে, গাঁজা খোর একদিন ভালো মানুষ হয়ে যাবে, পাপ পাপ রয়ে যাবে, পাপী একদিন আল্লাহ ওয়ালা হয়ে যাবে, গুনাহ গুনাহ রয়ে যাবে, গুনাহগার একদিন আল্লাহর ওলি হয়ে যাবে। মদ খেয়েছো, মদ মদ রয়ে যাবে, মাতাল একদিন বিশ্ববরেণ্য আল্লাহর ওলি হযরতে বিশের হাফি হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। পাপকে ঘৃণা করো, পাপীকে ঘৃণা করো না। গুনাহ থেকে দূরে থাকো, গুনাহগারকে কাছে টেনে নাও। ভাই যে আমার কথা আপনারা বুঝতে পারছেন তো নাকি? হ্যালো, সৌদি আরবেরই ফোন।
আমরা বেশি সৎ সৎ ভাব দেখাতে যে গন্ডগোল হয়ে যায়। ও ছেলে আমায় এসে বলছে, ভাইজান আমি মাল খাই ঠিক আছে, আমি গাঁজা খাই ঠিক আছে। ভাইজান গাঁজা খা হালাল না হারাম? আচ্ছা হারাম। আপনারা বলেন হালাল না হারাম? সবাই মিলে বলেন, সবাই বলেন। মদ খা কি, পণ লিয়া কি, যারা নিয়েছেন তারাও বলেন হারাম কিনা? পণ লিয়া হারাম, মদ খা হারাম, হিরোইন খা হারাম, গাঁজা খা হারাম, সুদ খা হালাল না হারাম? এই মজলিসে একটাও সুদখোর নেই। ভাইজান এই ওয়াজ করলে আপনার দাওয়াত করবে না। আরে ও টেনশন আপনি নিচ্ছেন কেন? ছাড়ুন না আমার উপরে। সবাই যদি তোয়াজ দিয়ে দিয়ে ওয়াজ করবে তো হক কথা বলবে কারা? কথা বুঝতে পারছেন? পঞ্চাশ লাখ টাকা দিলে আপনার জলসায় আসবো না। হক কথা শোনার কাম আপনার কান রাখুন। আল্লাহ আপনাকে আমাকে তার উপর আমল করার তৌফিক দিক, শুধু শ্রোতাকে নয় বক্তাকেও, হুজুরকেও। এখন ঘুরিয়ে মাতাল আমাকে বলছে ভাইজান, আচ্ছা এখন বলছে ভাইজান কি ব্যাপার হচ্ছে, আমি নয় মদ খাই। আমি হ্যাঁ খাও, তো মদ খা হারাম। তো ভাইজান যারা সুদ খায়, এই এটা বন্ধ করে দাও, ভাই এসেছে বলবে তো, এই এটা বন্ধ করে দাও, আমার ভাই আবার ইয়ে করে না, ওটা সব ঘুরিয়ে দাও। আছেন আছেন, নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর, সিলসিলায়ে মুজাদ্দিদ জামান। আমার ছোট ভাই জনাব হযরত পীরজাদা তাহবিব সিদ্দিকী সাহেব, আমার ছোট ভাই জনাব হযরত পীরজাদা তাহবিব সিদ্দিকী সাহেব, নারে তাকবীর। আর এখন শেষ হয়নি, একটুখানি বলে নি ভাই, একটুখানি বলে নি। তো মদ খাও হারাম, গাঁজা খাও হারাম, যাকাত ঠিক মতো আদায় না দিয়ে সেই টাকা দিয়ে যদি বউ বাচ্চা মিলিয়ে ঘরে বসে।